তোমাদের এলাকায় অনেক গাদ্দার রয়েছে অনেক কেউ ছবিতে দেখেছি মুসলমান নাম গায়ের ইসলামের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কথা এরা মুসলিম সুরাতে এরা কবে ইসলাম থেকে বেরিয়ে মুনাফের মশ্রে কাফের হয়ে গেছে এদের জানা যা পড়া যাবে না এদেরকে মুসলমান যে বলবে সে কবিরা গুণাকার হবে কেন সে মিথ্যা কথা বলছে মিথ্যা কথা হলো কোনার মা যে আল্লাহর সঙ্গে যেখানে শরীর হয় অনুষ্ঠান যেখানে হয় সেখানে কোন ইমানদার মুসলমানের গালি দেবে ইসলামের বিরুদ্ধে মিথ্যা কথা বলবে কাউকে আল্লাহ বানাতে চাইবে তখন আমার মতো ইসলামের অনুসারী দে ইসলামের প্রচারক দে হরে ধর্মগুরু দে ইসলামের বলে এদের বিরুদ্ধে সাজা করা দরকার আছে না নাই হাত তুলে সাক্ষী দেন আছে না নাই আছে না নাই আজ যখন এই কথা বলবো আবার কিছু মুনাফিক আছে সে কি বলবে হুজুরের ছেলে এসেছে জলসা করবে রাজনীতি করছে কি এগুনো হলো সব থেকে আমাদের ঘরের মুনাফিক এগুনো ঘরের মুনাফিক অথচ ওই মুনাফের মুসলমান দাবিদার ওকে জিজ্ঞেস কর হারা তোর মমতাকে যখন আল্লাহ বলল তুই প্রতিবাদ করেছিস যখন তোর ইসলামের বিরুদ্ধে কথা বললো তোর হাতে তো পাওয়ার আছে রে পুলিশ তো তোর ওকে তুলে জেলে ভরছিস নি কেন রে আমার কথাই কষ্ট হচ্ছে আপনাদের এ কথা বলা কি আমার অপরাধ হচ্ছে বলেছিল না রাজ্য সরকার যে বিজেপি কে হাত থেকে আপনাদেরকে রক্ষা করতে আমাকে ভোট দেন এই বলেছে না বলে নে হ্যাঁ কি না সাক্ষী দেন হ্যাঁ কি না বলেছে না বলে নে আজ যখন এই ভাট করার মানব রুবি পশুটা ইসলামের বিরুদ্ধে এত বড় মিথ্যা কথা বললো এই বাংলা সরকার একে এখনো জেলে দেয় না কেন এটা সরকারকে জিজ্ঞেস করা মুসলমান ভোটারদের দরকার আছে না না এই তোমরা যদি জিতাও দাও তাহলে তোমাদের ওপরে আগামী দিন নামের বাপের নাম মায়ের নাম ভোটার তালিকায় থাকলো তারপরও নাম কাটা যাবে কেন তোমাদের গার্জেন নেই এই শুনছেন না শোনেন আর যাদের বাপের নাম মায়ের নাম কারো নাম নেই তাদের নাম উঠে যাবে কেন সব জায়গায় এদের লোক বসে আছে কম্পিউটার এদের লোক চালাচ্ছে আমি ভুল বলছি কথা বলো এদিকে বলছে হতে দেব না এদিকে আবার টাকা খরচ করছে আবার লোক দিচ্ছে লাও সব কাজে লাগাও এই গাদ্দার দিচ্ছে নো আমার এই কষ্ট আপনাদের কাউকে আমি ধরে রেখেছি কাউকে আমি ধরে এনেছি আমি আল্লাহর উপর ভরসা রেখে কথা বলছি আল্লাহ জড়ো করে দিয়েছে তোমাদেরকে আমার বাপেরও কৃতিত্ব নেই আমার দাদেরও কৃতিত্ব নেই এখানে শুনছেন তো নাকি অবশ্যই তারা আল্লাহর উলি দোয়া করে যে দুয়ার ফল কিন্তু সব ক্ষমতার মালিক একজন তিনি কে আগল তুলে চিৎকার যে বলুন কে আরো জবান খুলে বলুন আল্লাহ আল্লাহ আবার আমরা তোকবিদ দিলে কিছু মুসলিম সুরাতে মুনাফেকদের বুকে ব্যথা হয় যত দিবার কি দরকার হ্যাঁ তোকবিরে শুনেছি শয়তান পালায় মসজিদে আজান দিলে কুকুর ছুটোছুটি করে আমরা শুনেছি শয়তান পালায় জেন ভূত বদমাই দুষ্টুরা পালায় কবেলা পশু দেখতে পায় তাই তারা ছুটোছুটি করে তো তোকবিদ দিলে মুসলমানের ব্যথা হচ্ছে কেন হ্যাঁ আমার যুবকরা শুনছ তো হ্যাঁ তোদের মধ্যে গোনা আছে কিন্তু তোরা কাফের নয় কেন তোরা ইসলামের দুশ্মন নয় তোরা মোশলেগ নয় শুনছিস তো ভাই মৃত্যু আমাদের হবে না হবে না হাত তুলে বলুন মৃত্যু হবে না হবে না মধ্যে একদিন হবে দুনিয়ার লোভ লালসাই পরে দুদিনের দুনিয়ার লোভ লালসাই পরে আল্লাহ ভুলে যাবে নবী ভুলে যাবে যারা বিরোধী করবে রসুলের যারা বিরোধী করবে এতে আমার আল্লাহর কোনো অসুবিধে নাই রসুল্লাহর কোনো অসুবিধে নাই কিন্তু আমি জানতে লাগলে লাগে জীবন পিও আমরা প্রমাণ করে দেব আমরা আল্লাহ ও রাসূলের দ্বিতীয় কাউকে চিনি না ঠিক না আপনাদেরকে বলবো বিভিন্ন থানায় কেস চলছে কেস করছে কেস করুন আমি একমত আমি আপনাদেরকে অনেক কেস করতে বলেছি কেস করা চলছে কিন্তু আমি বলতে চাই ওই কেস ডায়রি রয়ে যাচ্ছে এটাকে এফআইআর হচ্ছে এটাকে মামলায় তুলছে না কেস হচ্ছে না আজকে এই বাংলায় যদি কেউ গরিবের কথা বলে তাকে তুমি তুলে চেনে ভরা দিচ্ছ নিরীহ মুসলমানদের ঘরে কেস দিয়ে চেনে ভরা দিচ্ছ আর আজকে আমার ইসলামের বিরুদ্ধে এই ভাগ করার মানব রবি পশুটা যখন বলল ইসলামে নাকি র্যাব করা নিষেধ নয় রেব করা খারাপ নয় এর বিরুদ্ধে মামলা হওয়ার পরও শাসক কেন রাজ্য সরকার পাচ্ছেন মেনে নিতে পাচ্ছেন হাত নাবান আজকে পূর্ব মেদিনীপুরে দিন রাত ধরে একজন বিষ ছড়াচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে না ছড়াইনে তাকে জেলে ভরা দরকার আছে না নাই না তাকে জেলে না ভরে সরকার তাকে পুলিশ দিয়ে পাহারা দিয়ে বক্তব্য দিতে নিয়ে যাচ্ছে কেন তুই যা তুই মুসলমানদের গাল দে জিহাদি বল রোহিঙ্গা বল আমাকেও গাল দে আরে যারা জালিম হয় লোটে যারা মানুষকে তাদের আর গাল খাওয়ার সাথে কি আছে তুই যত গাল দিবি মুসলমান তত আমাকে ভয় করবে এতকে ভয় করবে করে আমার কোলে থাকবে এই সেটিংটা মাথায় ঢুকছে না ঢোকে নে বোঝো আল্লাহর হস্তে বোঝো তোমরা সাদ দাও আমার তোমার নবীর বংশের আউলাদ বলে যাচ্ছি এই জমিনের ওপরে সামান্য চুনো পুটা কোন নেতার বিরুদ্ধে কথা হলে পুলিশ এসে লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে আর আমার ইসলামের ওপরে আঘাত দিল পুলিশ তুলছে কি কেন তুলছে না আমাদের হাতে রাজ পাওয়ার নেই তাই অথে বোঝো আল্লাহর কথা জন্য রসুলের দিনের জন্য যদি তোমরা সংগঠিত না হও আমার আল্লাহ সুরা বাকার মধ্যে জানাচ্ছে আমার ও আমার হাবিবকে ছেড়ে যাদের হয়ে থাকবি আমি আল্লাহ তাদের হাতে তোদেরকে মিটাবো আজকে মিটাচ্ছে না মিটাই নেই চাকরি নেই কারবার নেই খেতে পাচ্ছে না অশান্তি কেস মারপিট খুনো খুনি আবার এখন ভয় থাকবো না ক্যাম্পে যাব। কথা মাথায় ঢুকছে এই জায়গা থেকে আব্বাসকে বিশ্বাস করো বিশ্বাস করো সত্যি করে বলো বিশ্বাস করো এই সত্যি করে বলো বিশ্বাস করো যদি বিশ্বাস করো তাহলে আজ এখান থেকে শপথ লাও যা ভুল হয়েছে হয়েছে ভেবে দেখো একটা নবী বংশের বাচ্চা আজকে এত লড়াই করতে পারে তার সাথে যদি আরো গোটা পঁচিশ তিরিশ তোমরা দাও তাহলে লড়াই বেশি করে করতে পারবে না পারবে না মাথায় ঢুকাও বোঝো এখন যদি কোনো আমার ভাই মনে করেন যে হুজুর আপনি জল এসে রাজনীতি করছেন কেন একশো বার করব। আমার ইসলামের রাজনীতির কথা আছে না নাই কিন্তু আমি আপনাকে প্রশ্ন করব যে কথা আমার বিষয়ে ভাবছেন একবার ওদেরকে বলেছেন তোরা রাজনীতি করছিস কর আমার ইসলামের ওপর আঘাত দিচ্ছিস কেন তোরা রাজনীতি করছিস কর আল্লাহ দাবি করলি কেন তোরা রাজনীতি করছিস কর কোরআন শেষ হিসাবে যাবে বললি কেন তোরা রাজনীতি করছিস কর মাদ্রাসা কোনো যাতে ভাঙছিস কেন একবারও জিজ্ঞেস করেছেন তাহলে জানতে হবে আপনি মুনাফেক আপনি যদি ওখানেও বিরোধী করতেন আমারও বিরোধী করতেন তাহলে মানাতো শুনছেন না শোনেন নে যখন আপনি আমার ঘরে ঢুকে যাবেন ঢুকে গিয়ে আমার ইসলামে হাত দিতে যাবেন তখন মসজিদ থেকে দাঁড়িয়েও মাদ্রাসা থেকে দাঁড়িয়েও খানকা থেকে দাঁড়িয়েও সব জায়গা থেকে এলান করা দরকার যে শাসক জালিম কেন্দ্রের শাসক হল প্রকাশ্য ইসলামের দুশ্মন আর রাজ্যের শাসক হলো বন্ধু সে ইসলামের দুশ্মন আমার কথায় একমত করা হাত তুলে দেখাবেন আমি জোর করলাম হ্যাঁ জোর করেছি জোর করেছি তাই ইসলামের দুশ্মন যখন মেনে নিচ্ছেন ইসলামের দুশ্মনকে সাপোর্ট করে ইসলামের বিরোধী শক্তি তৈরি করে আপনি জান্নাত যাবার শখ করছেন আপনি মুসলমান থাকা শখ করছেন কথা শুনছেন না শোনেন নে মনে রাখবেন হয়তো কালকে কোন মোশরেক মুসলিম সোরাতে মুনাফেক আমার বিরুদ্ধে সমালোচনা করতেই পারে কিন্তু আপনাকে বলছি সমালোচনা বিরোধী আমার আল্লাহর বিরুদ্ধেও লোক আছে না নাই পক্ষেও আছে না নাই নবীর বিরুদ্ধে লোক আছে না নাই পক্ষে আছে না নাই দাদা হুজুরের বিরুদ্ধে লোক আছে না নাই পক্ষে লোক আছে না নাই তা আমার বিরুদ্ধেও লোক থাকতেই পারে কিন্তু আপনি বলুন আপনার বিবেককে বলুন আব্বাসের দিকে নিজের বাচ্চার জন্য লড়ছে নিজের জন্য লড়ছে ভাবুন তোরা বাবা রাজনীতি করছিস করগে যা আব্বাসের দিকি যখন নওসাদের পাশে দাঁড়িয়ে ওখান থেকে চিল্লাবে সেটা আলাদা বিষয় কিন্তু তুই যখন আমার মসজিদ ভাঙার প্ল্যান করবি আইন তৈরি করছে মসজিদ মাদ্রাসা ভাঙব আবার ইনি কি বলছে এখানে আন্দোলন হবে না দিল্লি চলে যাও তাহলে আমরাও তো বলতে পারি যে এখানে ভোট হবে না দিল্লি চলে যাও এই বলাটা কি অন্যায় হবে অন্যায় হবে ও আব্বাস খারাপ আব্বাস খারাপ ও তুমি বদমাইশ ক্ষমতার জোর দেখিয়ে আমাদের সহযোগিতায় আর তুমি আমাদেরকে বলছো দিল্লি যাও তাহলে আমাদেরও বলা দরকার আছে না নাই কষ্ট পেছেন যদি তোমার সামান্য দুনিয়ার পেট ঘর বাড়িটাই যদি আগে হয় তাহলে কষ্ট পেতে পারো আর যদি মনে হয় সব কিছুর আগে আল্লাহ দিন তাহলে কষ্ট পাওয়ার তো কোনো ব্যাপার নেই আমার শেষ এই দাঁড়িয়েই আর একটা কথা আমি চাইছি চেষ্টা চলছে ফুরফুরা সে আহ জামাত থেকে বা অন্য কোনো সবাই মিলে ভাই এক হওয়ার দরকার আছে না না আমি সবাইকে খুলে আম কল দিচ্ছি আসুন সবাই এক হই দরকার আছে না না কেন এখন আমাদের মসজিদ মাদ্রাসা ইসলাম কোরআন রসুল আল্লাহর ওপরে আঘাত এসছে জানি আমার আল্লাহরও কিছু হবে না ইসলামেরও কিছু হবে না কোরআনের কিন্তু আমরা যে ভালোবাসি হার করা দরকার আছে না না আচ্ছা ধরুন আপনি আর দু ভাই দাঁড়িয়ে আছেন জন জন ছেলে বাপের সামনে আর একজন পাড়ার লোক এসে বললো এ তোর বাপ তো কানা হয়তো কানা নয় এখন আপনি যদি বলেন যে এখন আপনি চুপ করে থাকলেন দু ভাই তখন আপনার আব্বা মনে দুঃখ করবে না করবে না যারা তোর সামনে কানা বললো তুই কিছু বলিনি এখন আপনি বললেন ও আব্বা ও কানা বলেছে কি কী হয়েছে আপনি আর কানা এইটা কি কথা হলো বাপ একটা মনে দুঃখ করবে না করবে না আমার আল্লাহ এটা তো পরীক্ষা নিচ্ছে যে দেখি আমার বান্দা কি করে আমাকে যে ভালোবাসে বলে কমসে কম ওরা একটু বিরোধী আওয়াজ তুলো যা জালিমদের পক্ষ থেকে সরে যায় নাকি এটাও তো দেখার পরীক্ষা হতে পারে একটু মাথায় ঢোকাবেন আমার ভাইরা এবার একটা শেষ কথা বলুন আমার কথাতে ভাষাতে ব্যবহারে আখলাকে আল্লাহ দেখছে কিন্তু একদম দিল থেকে সাক্ষী দেবেন আমি কিছু ভুল করছি যারা বলছেন ভুল করছি না হাত তুলে সাক্ষী দেন ভুল করছি ভুল করছি ইসলামের পক্ষে ইসলামের দুঃশনদের বিরুদ্ধে লড়াই চলবে প্রতিবাদ করবো তো প্রতিবাদ করবো তো আপনারা পাশে থাকবেন তো সরে যাবেন না তো হাত না বান আচ্ছা আপনারা পাশে থাকলে কী আর না থাকলে লস কী আপনারা না থাকলে আমার কিছু লস আছে কিছুই লস নেই ওজন লাভ আছে কি লাভ আর একটু আরামে ঘরে ঘুম হবে না থাকা মানে দাওয়াত করবেন না আসবো না আল্লাহকে বলবো আল্লাহ আমি তো যাইনি কাউকে পাইনি তো বলবো কি করে আর সুযোগ পেয়ে যদি হক কথা না বলি আল্লাহ দিন আমার জীবকে টেনে কপালে পেরেক মারবে তো যাক আমি কথা শেষ করছি শুধু একটা কথা বলবো এই সমাজে একটা প্রচার চলছে আব্বাস দিকে বলেছে টিএমসি কে ভোট দিলে ইমান থাকবে না এটা প্রচার চলছে তো নাকি হ্যাঁ চলছে তো নাকি এই হাদিসটা একটু বলে দোয়া করব শোনা দরকার আছে সকলে বসে যান সকলে বসে আচ্ছা ওটা আপনি বলবেন দাঁড়ান শোনেন ভাই ঘড়ি দিচ্ছে না ভু করে পালাচ্ছে ঘড়ি খারাপ নয় রে বাবা ঘোড়ার থেকেও জোরে ছুটছে ঘড়িও টেনশনে পড়ে গেছে কথা বুঝে আসছে মোস্তফা জানের গোলাম গোলামদের ঘরে দেখে সবাই টেনশানে থাকে কথা বুঝে আসছে না নাই আলহামদুলিল্লাহ তো ভাই আমার সংক্ষেপ করার আগে একটা কথা বলি আল্লাহ নবী নূর নবী দয়ান নবী হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকলে বলুন সল্ল্লাহ আলাই আসাল্লাম আমার নবীর কথাকে কেউ যদি অবিশ্বাস করে অস্বীকার করে তুচ্ছ তাচ্ছিল্য করে আর রেখে দিকে যায় এরকম যদি বলে সে ইসলামের মধ্যে থাকবে না বেরিয়ে যাবে জোরে বলুন না ধর্মটা কারো পাবেন না ধর্মটা আমিন আল্লাহ জোরে বলুন সুবহান আল্লাহ মনে থাকবে আমার নবী পা আলী আসাল্লাম বলছেন মন দিয়ে শুনবেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো আগে বলি চাবার বলছি অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে ক্ষমতা না থাকে অন্তত ঘৃণা করো আল্লাহ নবী আরও বলছেন এটা মেসকা শরীফের হাদিস কি বলছেন কেউ যদি জুলুম করে কেউ যদি জুলুম করে অত্যাচার করে জানার পরও জানার পরও তুমি যদি তাকে সাপোর্ট করো তাকে সহযোগিতা করো তার জুলুমকে ক্ষমতাশালী করো তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে ইসলাম থেকে যে বেরিয়ে যায় সে আর ইমানদার মুসলমান থাকে চলে আসেন তবি পা বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো বলুন তো ভাই কেন্দ্র সরকার ওয়াক কালা কানুন তৈরি করেছে এটা ন্যায় করেছে না অন্যায় করেছে তাহলে এই আইনটাকে হাত দিয়ে রোকা দরকার আছে না না যদি হাতে ক্ষমতা না থাকে নবী বললেন দ্বিতীয় নম্বর মুগ্ধে প্রতিবাদ করো তাহলে দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই এটা দ্বিতীয় স্তরের ইমান যদি মুগ্ধ প্রতিবাদ করতে না পারে রসুল বললেন তিন নম্বর অন্তর থেকে ঘৃণা করতে হবে দেখা যাচ্ছে এই ঘৃণা করা তিন নম্বরটা রসুল বললেন সব থেকে শেষ স্তর ইমানের ইমানের কি স্তর শেষ এরপরে আর কোনো ইমানের স্তর নেই কথা আমাদের ঢুকছে তাহলে এক নম্বর ইমান হাত দিয়ে ঢুকা দ্বিতীয় স্তর মুখ দিয়ে প্রতিবাদ করা তিন নম্বর অন্তর থেকে ঘৃণা করা যদি কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে হাত দিয়ে না দিয়ে প্রতিবাদও করলো না অন্তর থেকে ঘৃণা করলো না উপরন্ত তাকে ভোট দিচ্ছে রসুরুল্লাহর হাদিস অনুযায়ী এই তিনটে কথার বাইরে এসে গেল তার মধ্যে ইমান আছে মনে হয় জোরে বলুন জোরে বলুন আমি এই কথাটাই বক্তব্যর আগে বলেছি যে বিজেপিকে কেউ যদি ভোট দেয় নসরলার হাদিস অনুযায়ী ইমান কেন ও ইসলামের দুশ্মন কিসের দুশ্মন ও রাজনীতি করছে না ও ইসলামকে মিটাতে নেবেছে ও রাজনীতি করছে না ইসলামকে মিটাতে নেবেছে অথে ওকে সাপোর্ট করা ওকে ভোট দেওয়া ইমান থাকবে না দ্বিতীয় নম্বর কথা বলেছি কি এই যে অখাপ অর্থাৎ মসজিদ ভাঙবে বিজেপি তুমি বিরোধী করতে পারবে না যদি কেউ বলে সে বিজেপির বন্ধু না বিজেপির বিজেপির বন্ধু না মসজিদ ভাঙছে বিজেপি মসজিদ দখল করছে বিজেপি এই আইন করেছে আর তুমি বলছো ওর বিরোধী করতে পারবে না এ বিজেপির বন্ধু না দুশ্মন বন্ধু যখন হলো তাহলে রসুল্লাহর হাদিস অনুযায়ী এ অন্যায় করছে না ন্যায় করলো তাহলে একেও হাত দিয়ে রুখতে হবে হাতে না ক্ষমতা থাকলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে মুখে যদি ক্ষমতা থাকে অন্তর থেকে না করে একে ভোট না দিয়ে দূরে থাকতে হবে যদি না হয় তার মানে তুমি একে শক্তিশালী করছো ও ভাঙবে এ রুখবে বিরোধী করা যাবে না তাহলে তোমার মধ্যে ইমান ইমানোরে বলো এই কথা বলাতে তখন বন্ধুদের গায়ে লেগে গেছে এত বড় কথা বলল রে শৈতান এর থেকেও বড় দলিল আছে আর তু কাছে এসুক সব দলিল বার করবো এর থেকেও কড়া দিয়ে আমার দিনকে মিটাতে চাইবে দশটা আমার চুপ আছে সে জবাব দেবে আমি চুপ থাকতে পারব না ব্যাস এটা আমার মিশন এ লড়াই হবে তোমার ক্ষমতা তুমি দেখাও আমার ক্ষমতা হলো আমার আল্লাহ আমার ক্ষমতাকে হাসবন আল্লাহ যারা আল্লাহর সাহায্য করে আল্লাহ সাহায্য চায় আল্লাহর ভরসাই থাকে আল্লাহ তাদের জন্য যথেষ্ট জোরে বলো চলে আসেন তাহলে এই কথাটা বলাতে প্রথম অংশটা বিজেপিরটা দেয়নি আর এইটা দিয়েছি কথা মাতে ঢুকছে না নে কেন ইরা আমাকে সমাজের কাছে বুঝাতে চাইছে দেখেছ আব্বাস বিজেপির বিরোধী করেনে আমাদের বিরোধী করে সাধারণ মুসলমান যাতে আমাকে ভুল বোঝে আমি প্রথমেই বলেছি নাম্বার ওয়ান দুশ্মন হলো বিজেপি আর নাম্বার টু বিজেপিরই বন্ধু রাজ্য সরকার কথা বুঝে আসছে না নয় একদম বলে যাচ্ছি যার ভালো লাগবে না নাও থাকতে পারে আমার দিন আগে মসজিদ আগে মাদ্রাসা আগে কোরআন আগে রসুল আগে আল্লাহ আগে দুনিয়াদারি করতে গিয়ে আল্লাহ রসুলের দুশ্মন হতে রাজি নয় আর যারা দুশ্মনী করবে তাদের সঙ্গে থাকতেও রাজি হিন্দু আমার ভাই আদিবাসী আমার ভাই দলিত আমার ভাই খ্রিস্টান আমার ভাই আমরা সবাই মানুষ মিলেমিশে থাকবো একসাথে কারবার করব রাজনীতি করব সব আনন্দ পূর্তি ঘোরা কারবার পড়াশোনা সব করব ততদিন পর্যন্ত যতদিন তোমরা আমার দিনের বিরুদ্ধে কথা বলবে না আমি তোমার ধর্মের বিরুদ্ধে বলবো না তুমি আমার বিরুদ্ধে বলবে না ঠিক না বেড তাহলে মানুষ হিসেবে মিলেমিশে থাকবো ঠিক না বে গো হ্যাঁ এটাই হলো কথা সেই জায়গায় ভাই আপনারা আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন না তো যাক দ্বিতীয় রসুলের হাদিস বেসকা শরীফে কি বললাম কেউ জালিম জানার পরও জুলুম করে জানার পরও তাকে যদি সাথ দেওয়া হয় ইসলাম থেকে বেরিয়ে যায় কেন্দ্র সরকার জুলুম করছে না নে রাজ্য সরকার কি জুলুম করে করেনে হ্যাঁ ওই ছোট ছোট দিল দেখতে গেছিলো আর ওই দিকে চলে গেল দেখো বিজেপি লোক মার খেজে দেখতে চলে গেছে কেমন মিল দেখেছো টাকা রিপিট আর রুপিট যা কথা শেষ এখন আপনারা বলুন নারাজ হলেন একটু আওয়াজ দিয়ে বলুন না নারাজ হলেন সত্যি কথা বলছেন নারাজ হলেন তাহলে নারাজ যখন হন নে তাহলে তো একটু পকেটে হাত দিতে লাগে দিতে হবে না এই জলসাটা হচ্ছে কি সবার পয়সাই তো নাকি তাহলে পকেটে হাত দেন এমনি তো নাম হয়ে গেছে আমরা নাকি চেয়ে খাই কি হয়েছে তো নাকি এই এই বিষয়টা একটা ফতুয়া শুনবেন না এ শুনবেন না শুনবেন না ফতুয়া দিলে কেউ যদি পরিবর্তন হ্যাঁ কোম্পানিরা না এই ফতুয়াটা একটু শুনেলে কেন ব্যস্ত হচ্ছে আমার সব বাপ ভাই তো এ আমার বাপ ভাইয়েরা বসে যেত ধরে বড় আমার বাপ ভাইয়েরা তো নাকি আমরা আমাদের ভাব ভাইয়ের সাথে একটু আনন্দ করতেই পারি জামান দাদা কে মানেন একটু হাত তুলে বলবেন দাদা কে মানেন হাত লম্ব করে বলুন দাদা কে মানেন হাত তুলে বলুন দাদা খজুরকে মানে

সাইয়দিও মুর্শিদি মানে কি আমাদের সর্দার আমাদের মুরশিদ কে ইয়া নবী ইয়া নবী কথা বুঝাস আমাদের মূল সর্দার কে নবী তো আমাদের মূল মুরশিদ কে নবী তো কথা বুঝাস না না তো ভাইরা আমার দাদা হুজুরের এই ছেলেগুলো যাচ্ছে পকেটে হাত দাও যা যা খুশি দাও আর কানটা এই দিকে রাখো না একটু শুনলে তো হয় নাকি বলবো না বাদ দেবো দাদা হুজুর ওসিয়াতনামার নামার মধ্যে লিখেছে দাঁড়িয়ে টুপিয়ে গো আমার ওই ভাইটাকে বলছি ধরো কি হলো এমন খুব জোর লেগে গেছে নাকি পয়সা তুললেই ছলে হবে না দিতে হবে না থাকে চুপের বসে থাকবে এই খারাপ নিচ্ছেন না তো এই ঘরা ঘরি ব্যাপার দাদা খুজুর আমাদেরকে মিলিয়েছে আমরা সব দাদা খুজুরের আওলাদ ঠিক না বেটি আমি খুনের আওলাদ আপনি অন্তরের আওলাদ ভাই হয়ে ভাই থেকে চলে গেলে ধরে টানতে হবে ঠিক না বেটি গো হ্যাঁ কি বলছিলাম যেন দাদা হুজুর ওসিয়াত নামার মধ্যে লিখেছে এই ফতোটা শুনে যান কেন ভুল করছে আমার ভাইয়েরা কারো কারো পাল্লাই পড়ে কমেন্ট করা শখ মিটে যাবে শরিয়াত লে খেলা হচ্ছে ভালো লাগে না আব্বাস সিদ্দিকির থেকে দূরে সরে যা আমার বিরোধী করতে গিয়ে শরিয়াতের দুশ্মন হচ্ছে না তো দাদা হুজুর ওসিয়াত নামার মধ্যে লিখছে দাড়ি টুপি জুব্বা পাগড়ি শুনছেন আব্বা জানরা শুনছেন মিডিয়া শুনছিস তো ভাই তোরা শুনছে সবাই হ্যাঁ শুনছে তো দাড়ি টুপি জুব্বা পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কাফের হয়ে যাবে কে লিখছে দাদা হুজুর লিখছে কে দাদা হুজুর আব্বা হুজুর নয় দাদা হুজুর জবানের মুজাদ্দেদ বলছে আউলাদের রসুল বলছে কি দাড়ি টুপি জুব্বা পাগড়ি তুচ্ছ চাচ্ছিল করলে কি হবে হবে চাষলে কাপের না তুচ্ছ ছিল করলে মাথায় না দিলে কাপেরোয় না সব পেচ্ছে না দিলে সব হয় কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করলে কাপের হয়ে যাবে জুব্বা না পড়লে কাপের বেরোয় না তুচ্ছ তাচ্ছিল্য করলে কাপের হয়ে যাবে কারণ এটা নবীর পছন্দ নবীর সন্ন্যত জোরে বলুন সুবহান আল্লাহ তাহলে দাঁড়ি টুপি জুব্বা পাগড়ি নবীর পছন্দ নবীর সন্ন্যতকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কাবের হয় মুসাবা করে নজরানা নিমা এটা নবীর সন্ন্যত তুচ্ছ তাচ্ছিল্য করলে কি মোমেন থাকে এই জোরে বলেন এরা আমাদের বিরোধী করতে গিয়ে নবীর বিরুদ্ধে লেগে যাচ্ছে এদের হুঁশি নাই শুনছো তো নাকি আবু জেল কুয়া করেছিল জানেন তো কার জন্যে